গির গরু ভারতের গুজরাট রাজ্যের ঐতিহ্যবাহী এক জাতের গরু, দেশের দুগ্ধ উৎপাদন ও কৃষির জন্য এক অনন্য সম্পদ হিসেবে বিবেচিত। গির গরুর বিশেষত্ব ও তাদের সুবিধাগুলি ভারতীয় কৃষি ও দুগ্ধ শিল্পে ব্যাপকভাবে প্রশংসিত। এই জাতের গরু শুধু দুধ উৎপাদনের জন্য নয়, তাদের স্বাস্থ্যের গুণাবলী, খাপ খাওয়ানোর ক্ষমতা এবং অন্যান্য বৈশিষ্ট্যের জন্যও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে।
গির গরুর প্রধান সুবিধা হল, এরা অত্যন্ত উচ্চ মানের দুধ উৎপাদন করে। প্রতিদিন গড়ে বারো মাইনাস পনেরো লিটার দুধ দেয়, কিছু ক্ষেত্রে আরও বেশি হতে পারে। গির গরুর দুধে এ দুই টাইপের প্রোটিন থাকে, যা মানুষের স্বাস্থ্যের জন্য আরও উপকারী এবং অনেক গবেষণায় দেখা গেছে, এটি হজমে সহায়ক, অ্যালার্জির ঝুঁকি কম এবং হৃদরোগের ঝুঁকি হ্রাস করতে পারে। এছাড়াও, গির গরুর দুধে ক্যালসিয়াম, ভিটামিন, খনিজ এবং অ্যান্টিঅক্সিডেন্টের পরিমাণ বেশি, যা শিশু থেকে বৃদ্ধ সব মানুষের জন্যই স্বাস্থ্যকর।
এদের খাপ খাওয়ানোর ক্ষমতা অত্যন্ত প্রশংসনীয়। গির গরু গরম, শুষ্ক এবং প্রতিকূল আবহাওয়ায়ও সহজে টিকে থাকতে পারে। গুজরাটের খরা ও উষ্ণ শুষ্ক আবহাওয়ায় এরা নিজেদের মানিয়ে নিতে পারে, ফলে অন্যান্য প্রজাতির গরুর তুলনায় কম রোগে আক্রান্ত হয় এবং পালনের খরচ কম। গির গরুর রোগ প্রতিরোধ ক্ষমতা বিশেষভাবে উল্লেখযোগ্য। এরা নানা ধরনের সংক্রমণ, বিশেষত গরুর সাধারণ রোগ যেমন foot and mouth disease, tick বর্ণিত রোগ প্রভৃতি থেকে তুলনামূলকভাবে নিরাপদ থাকে।
এদের খাদ্য গ্রহণ ও হজম শক্তি বেশ উন্নত। গির গরু উন্নত মানের ঘাস, খড় ও অন্যান্য দেশীয় খাদ্য সহজেই গ্রহণ করতে পারে। এদের জন্য আলাদা করে ব্যয়বহুল খাদ্য বা বিদেশি ফিডের প্রয়োজন নেই, যা ছোট ও মাঝারি খামারিদের জন্য অনেক সুবিধাজনক। এছাড়া, গির গরু কম জল খায় এবং কম খরচে বেশি দুধ উৎপাদন করতে পারে, ফলে খামারি বা কৃষকরা সহজেই তাদের খামারের উৎপাদনশীলতা বাড়াতে পারেন।
গির গরুর আরও একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হল তাদের দীর্ঘায়ু ও উৎপাদনকাল। সাধারণত অন্যান্য দেশীয় জাতের গরুর তুলনায় এরা অনেক বেশি বছর ধরে দুধ দেয়। গির গরু দশ মাইনাস বারো বছর পর্যন্ত ভালো দুধ উৎপাদন করতে পারে, যা খামারিদের জন্য একটি বড় সুবিধা।
এছাড়া, গির গরুর স্বভাব অত্যন্ত শান্ত ও সহানুভূতিশীল। এরা সহজে মানুষের সাথে মিশে যায়, খামার পরিবেশে সহজেই মানিয়ে নিতে পারে ও কম আক্রমণাত্মক। ফলে খামার পরিচালনা ও গরুর যত্ন নেওয়া সহজ হয়।
গির গরুর জেনেটিক বৈচিত্র্যও উল্লেখযোগ্য। এই জাতের গরুর দেহ গঠন মজবুত, হৃষ্টপুষ্ট এবং এদের উৎপাদনশীলতা, রোগ প্রতিরোধ ক্ষমতা সবই উত্তরাধিকার সূত্রে চলে আসে। তাই গির গরু ক্রস ব্রিডিং বা সংকর জাত গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে এবং এদের জিন ব্যবহার করে অন্যান্য জাতের গরুর উন্নয়ন করা যায়।
গির গরুর গুরুত্ব শুধুমাত্র দুধ উৎপাদনেই সীমাবদ্ধ নয়, এদের গোবর ও গোমূত্র কৃষিতে জৈব সার ও কৃষিজ উপাদান হিসেবে ব্যবহৃত হয়। এর ফলে মাটির উর্বরতা বৃদ্ধি, রাসায়নিক সার ব্যবহারের কমতি এবং পরিবেশবান্ধব কৃষি সম্ভব হয়।
সবশেষে, গির গরু ভারতের ঐতিহ্য, সংস্কৃতি এবং গরু সংরক্ষণ আন্দোলনের অন্যতম প্রতীক। এদের সংরক্ষণ ও বিস্তারে সরকার ও বিভিন্ন সংস্থা নানা উদ্যোগ নিচ্ছে। গির গরু শুধু কৃষকের আর্থিক কল্যাণে নয়, দেশের স্বাস্থ্য ও পরিবেশ সংরক্ষণেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে।